আসসালামু আলাইকুম। শুরু করছি প্রণয়ের ব্যাকুলতা, লিখনিতে ইনান হাওলাদার। সময় চলমান, দিনের গণ্ডি পেরিয়ে সপ্তাহ, সপ্তাহের গণ্ডি পেরিয়ে মাস, এবং দেখতে দেখতে কিভাবে দুইটা মাস পার হয়ে গিয়েছে। আজ আহির উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। মনের ভেতর নানান ভয় আর দুশ্চিন্তা নিয়ে পরীক্ষার কেন্দ্রে এসে নিজস্ব আসনে বসে আছে সে। তবে পরীক্ষার চিন্তা মগ্ন না সে, সে মগ্ন তুর্যের চিন্তায়। একটা মানুষ কতটা খারাপ হলে পরীক্ষার দিনেও বকাবকি করে। এই যে আহি যে রুমে বসে আছে, সেই রুমে কত মেয়ের বড় ভাইয়েরা তাদের মাথায় হাত বুলিয়ে কত শত কথা বলে গেল, আর তার বড় ভাই সিটটা খুঁজে দিয়ে চলে গেল, একটা কিছু বলল না। তার উপর দিয়ে আসার সময় দেমাগ দেখিয়ে বলল, তোর বাপ চাচারা কি আমাকে কামলা পেয়েছে, আরও কত কি। সেসব কথা মনে করে আহি মন খারাপ করতে চায় না। সে কি বলেছে নাকি তাকে নিয়ে আসতে বড় আব্বু বলেছে, তাই বকাটা তাকে দিতে পারেন, কিন্তু সে সাহস তো আর তার নেই। সে শুধু পারে আহির সাথে এমন ভাব করে যেন সে বাড়ির প্রেসিডেন্ট আর বাকিরা সবাই সাধারণ খেটে খাওয়া মানুষ, জনগণ। আহির এসব আজগুবি চিন্তা ভাবনার মধ্যে ছয়জন শিক্ষক শিক্ষিকা হাজার খাতা আর প্রশ্নপত্র নিয়ে হাজির হলেন। সে দ্রুত নিজের ভাবনার জগৎ থেকে বেরিয়ে এলো। শিক্ষক শিক্ষিকারা সবাই খাতা আর ওএমআর শিট দিয়ে সবটা বুঝিয়ে দিলেন। গুনে গুনে তার 30 মিনিট পর ঘন্টার আওয়াজ শুনে প্রশ্নপত্র দিয়ে দিলেন। শুরু হলো দীর্ঘ 2 বছরে অর্জিত জ্ঞান খাতা কলমের প্রকাশের পালা। দীর্ঘ 28 মিনিট ধরে একটানা বক্তব্য শেষ করে বাড়ি ফিরছেন সাবেক মেয়র লায়েক শিকদার। সূর্যের কড়া তাপ, তার উপর ধীরে ধীরে জনগণের কাছে জমানো ইমেজ নষ্ট হয়ে যাওয়ার রাগ দুটো মিলে যেন মুখশ্রী রক্তিম থেকে রক্তিমতর হয়ে উঠেছেন। বছরের এর বছর পর আয়ত্ত করা নিজেদের ইমেজ মুহূর্তেই মধ্যে কেমন নষ্ট হয়ে যাচ্ছে। সে যখন ক্ষমতা ছিল তখন কি জনগণের সেবা করেনি, তাদের সুযোগ সুবিধা দেখায়নি? তাহলে কেন তার এই পরিণতি? কি জাদু করেছে এই আসিফ চৌধুরী? সে জাদু করেছে করুক, এর শেষ না দেখে এবার ছাড়ব না। লায়েক শিকদার বলল, কিছুতেই না। আসিফ চৌধুরী এক এক করে তার থেকে সব কেড়ে নিয়ে যাচ্ছে, সব। জনগণের ভালোবাসা, সম্মান, ক্ষমতা সর্বোপরি তার। ভাইজান, তুমি বললে ওই জানোয়ারে মুন্ডু কাইট্টা সামনে হাজির করব। ছোট ভাই লাতিন শিকদারের কথায় নিজের ভাবনার ইতি টানলেন তিনি আর বললেন, সময় হোক, এক একটা করে প্রত্যেকটা হিসাব কড়ায় গণ্ডায় আদায় করব। চুল পরিমাণ ছাড় পাবে না ও। আমার থেকে যতগুলো জিনিস কেড়ে নিয়েছে ওর কলিজা কেটে ততগুলো ভাগ করে শুকুর দিয়ে খাওয়াবো। সেটা নিজেদের চোখে না দেখা পর্যন্ত আমার কলিজা শান্তি ফিরবে না ভাইজান।
চৌধুরীর বাড়ির ড্রয়িং রুম জুড়ে যেন হাসির ফোয়ারা উঠছে। বাড়ির চার পুরুষ বাদে সবাই সেখানে উপস্থিত। পারভিন বেগমের মুখের কথা শুনে কেউ আর হাসি আটকাতে পারল না। আহি হাসতে আর নিজের কোলের উপর রাখা সোফার বালিশটাকে দুই হাতে চাপড়াচ্ছে। তুর্যের গায়ে শার্টটার হাতা ফোল্ড করতে করতে নিচে নামছে। দেখে মনে হচ্ছে খুবই ব্যস্ততার সহিত কোথাও বের হচ্ছে। এভাবে একসাথে সবার উচ্চস্বরে হাসির ধ্বনিতে এসে ড্রয়িং রুমের ডান পাশটায় মুখ বুলালেন। সাথে সাথে নিজের গন্তব্য পাল্টে ডান দিকে পা চালালো। অনেকটা শক্ত এবং গম্ভীর গলায় বলল, তোর এক্সাম আছে না? এখানে কি? যা পড়তে বস। সবাই হাসি থামিয়ে নিলেও আহি হাসিটা পুরোপুরি থামাতে পারল না। মুখে হাসি রেখেই বলল, যে লোক সারা জীবন বলে এসেছে পড়াশোনা করে কি করব, আমি কি চিঠি লিখব নাকি? আমি তো ফোনে কথা বলবো। সে আবার আসছে পড়ার কথা বলতে। কথাটা শেষ করে পুনরায় উচ্চস্বরে হাসা আরম্ভ করলো আহি। তুর্যের চোয়াল শক্ত করে একবার মায়ের পানে তাকালো। অনেক ছোটবেলায় কথা বলছিল, তাই বলে কি সেটা জনে জনে বলে বেড়াবে? কেউ পারভিন বেগমের কাছে তুর্যের ছোটবেলার কথা জিজ্ঞেস করলে উনি আগেই এই কথাটা বললেন, যার কারণে তুর্য অনেক আগেই মাকে বলে রেখেছিল কথাটা যেন বাড়ির ছোটদের কানে না যায়। তার মাকে তার কিছুই বলা নেই তাই সে একবার হাত ঘড়ি লক্ষ্য করে পুনরায় আহির দিকে তাকিয়ে বলল, তোকে ফিরে এসে দেখছি, ওয়েট কর। বলেই যেভাবে এসেছে সেভাবেই ব্যস্ত ভঙ্গিতে চলে গেল। মাত্র বড় মার মুখে থেকে সেই কথা শুনে এত হাসছিল, এখন সেই কথার জন্যই থ্রেট খেতে হলো। এই জন্যই দাদু বললেন, এত হাসিস না, বেশি হাসলে কাঁদতে হয়। আম্মু, রাতের খাবারটা আমার রুমে দিয়ে এসো। বুকের গভীর থেকে বড় একটা শ্বাস ছেড়ে কথাটা বলে চলে গেল আহি। দুই দিনের মধ্যে আর তুর্যের সামনে পড়া যাবে না। বাড়ি ফিরে সামনে পেলে আজকেই ওর চ্যাপ্টার ক্লোজ করে দিবে। বন্ধু জীবনের পরিবার পরেই যাদের স্থান, তবে এমন কিছু বন্ধুত্ব আছে সেগুলো পরিবারের মধ্যেই, চাইলে পরিবারের চেয়েও বেশি বলা যায়, কিন্তু সেটা বললে মিথ্যা বলা হবে। তবে তারা পরিবারের থেকে কোনো অংশে কম নয়। সকলের সমস্যার সমাধান একমাত্র বন্ধুরাই দিতে পারে। সমাধান দিতে না পারে তাহলে নিজেদের সর্বোচ্চ দিয়ে মানসিক সাপোর্ট দেওয়ার চেষ্টা করে। এমন অনেক কথা থাকে সেগুলো পরিবারকে জানানো যায় না, কিন্তু বন্ধুবান্ধব সেগুলো অনায়াসে বলা যায়। আজ তেমনই কিছু বন্ধুদের মিল মেলা। তুর্যের এমন কিছু বন্ধু আছে যারা তার কাছে ফ্যামিলির মতো। তবে তার বন্ধুদের মধ্যে তাহসিন একবারের জন্য দেশে ফিরলেও সার্বিত, অনিক, আবিদ, সিফাত আর আরাফাত বিদেশে সেটেল। তারা সবাই যোগাযোগ করে এই সপ্তাহে দেশে ফিরেছে। তাদের সময় ব্যস্ততা বা দূরত্ব কিছুই বন্ধুদের উষ্ণতা কেড়ে নিতে পারে না, এটাই তার জলযন্ত্র প্রমাণ উদাহরণ। তারা সবাই আজ আবিদদের বাসায় এসেছে, বাড়ির ছাদে আড্ডা দিচ্ছে। তাদের হাসি ঠাট্টায় রাতে আকাশটা যেন বেশি ঝলমল করছে। চাঁদ বোধহয় আজকে বেশি দীপ্তি ছড়াচ্ছে। তুর্য পার্কিং লটে গাড়ি রেখে বড় বড় পা ফেলে দ্রুত ছাদে উঠল। এসেই প্রথম প্রশ্ন করল, নাবিল কোথায়? ওই শালা এখনো আসেনি? তুর্যের সাথে কোলাকুলি করতে করতে বলল অনিক। আমাকে লাস্ট 5 মিনিটস এ না হলেও 4টা কল দিয়েছে। আর বাড়া চইল্লা আইসি। তুই হাঁটুতে দুই হাত ভর দিয়া হাঁপাতে হাঁপাতে বলল নাবিল। দেখেই বোঝা যাচ্ছে দৌড়াতে দৌড়াতে সিঁড়ি বেয়ে উঠেছে। এই হলো তুই আমার জন্য ওয়েট করে বসে আছিস। দূর বাড়া, আমি কি জীবনে টাইমলি আইসি? তুই বিশ্বাস করতে গেছস কেন? আরে বস তোরা, এই নে ধর welcome coffee. সিফাত তাদের দুজনের হাতে দুইটা কফি দিতে দিতে বলল। তারা সবাই মাদুর বিছিয়ে এক জায়গায় গোল হয়ে বসে আছে। আবিদের মা বিভিন্ন প্রকার নাস্তা দিয়ে গেছেন, সেগুলো খাচ্ছে আর গল্প করছে। প্রায় আধা ঘন্টা ধরে এক একজন এক এক রকম কথা বললে মজলিস জমিয়ে রেখেছে। কিন্তু তুর্য সেরকম কোনো কথাই বলছে না। যদিও সে কম কথা বলে সেটা সবাই জানে। সে দুই একটা কথা বলে সেটা সবার খুব মনোযোগ দিয়ে শোনে। সার্বিত বলল, তুর্য চুপ কেন, কিছু তো বল। তোরা বলছিস তো আমি শুনছি, প্রয়োজন মনে করলে বলবো। ভাই, তার মানে তুই এতক্ষণ প্রয়োজন মনে করিসনি? খুবই ভোলাভালা ভাবে বলল আরাফাত। ওর মুখ থেকে কথা বের করতে হলে টিকিট কাটতে হয় জানিস না? কেটেছিস কেউ? তাহলে কথা বলবে কেন? সামনে রাখা পাপড় তুলে মুখে দিতে দিতে বলল তাহসিন। কাজের কথা বললে সবাই বলবো। কাজের কথা বললে অবশ্যই বলবো। আরে তুর্য ভাই, তুই চুপ করে থাক, বেশি কথা বললে আয়ু কমে যায়। কথাটা বলে হেসে উঠল অনিক। হ বাড়া, তগো বাড়া, তোরা বন্ধু কইরাই রাখ, কথা কন লাগতো না তোর। সরি, আমি এই লোকটার কথা বলতে পারতেছি না। তোর বাড়া মার্কা কথা অফ কর মেহরাব। কথা শেষ, বাড়া লাগানো কি খুব প্রয়োজন? রেডিকিউলাস। একটু আগে কিছু এই একটু আগে কিন্তু তুই কইছস কাজের কথা কইলে কথা কইবি, তার মানে আমার বাড়া খুবই ধর। তুর্যের কঠোর দৃষ্টির পানে চোখ পড়ে বাক্যটা শেষ না করেই নাবিল আবার বলল, থাক বাড়া, কইলাম না বাড়া, তাতে কি মরে যাব নাকি বাড়া? তোর কথা শুনে সবাই একযোগে চিৎকার করে হেসে উঠল। তুর্যের ঠোঁটেও মুচকি হাসি দেখা মিলল। এরকম কিছুক্ষণ আরও হাসি ঠাট্টা করে সবাই বাড়ি ফিরল।